সপ্তাহে হচ্ছে বাকি দিনগুলোর চেয়ে এই শুক্রবারের দিনটা কিন্তু মনে হয় সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো হচ্ছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। হচ্ছে আজকে হচ্ছে আমাদের বাসায় হচ্ছে মুরগির মাংস দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করা হবে। আর এখানে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করার জন্য সব মশলাগুলো দিয়ে হচ্ছে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো পরে হচ্ছে এখানে কড়াইটা এখানে প্রায় গরম হয়ে গিয়েছে। তো এর মধ্যে হচ্ছে আমি এই মুরগির মাংসটা হচ্ছে কষিয়ে নিয়েছিলাম। অন্যান্য সময় মুরগির মাংসটা কিন্তু আমি ভেজে তারপরে হচ্ছে মাংসটা কষাই। তো আজকে হচ্ছে আমি এটা ভাজি নেই, তো যেহেতু হচ্ছে ভাজি নেই আমি মশলাগুলো ভালো করে বেশি করে দিয়ে হচ্ছে আমি কষিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমি চালটা ভালো মতো ধুয়ে আর কি পরিষ্কার করে আমি পানি ঝরতে পরে রেখে দিয়েছিলাম। এদিকে হচ্ছে এখানে আমার মশলাটা কষানো শেষ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমার যে আলুগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই আলুগুলো হচ্ছে একটু ভেজে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে উপরে একটু সুন্দর একটু সাজানোর জন্য হচ্ছে আমি এখানে একটু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছিলাম। আর বিরিয়ানি বলেন পোলাও বলেন এগুলো হচ্ছে হচ্ছে বেরেস্তা দিলে ভালো লাগে। একদিক হচ্ছে আমার এই বেরেস্তাটা একটু পুড়ে গিয়েছে, তো হালকা কালো কালো টাইপের। আর এদিকে হচ্ছে আমার ওগুলো শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পোলাওটা রান্না করে নিচ্ছিলাম। আর বিরিয়ানিতে কিন্তু একটু মটরশুঁটি দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর হচ্ছে যাই হোক, এই শুক্রবারে কিন্তু রান্নাবান্না কাজ ছাড়াও কিন্তু ঘরে কিন্তু আরও বিভিন্ন কাজ থাকে, তো ওগুলোও কিন্তু আমাদের মেনটেন করতে হয়। এদিকে হচ্ছে কিছু কাপড় আমি আর কি ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো ধুয়ে ফেললাম। এর মধ্যে রান্না হওয়ার মধ্যে হচ্ছে আমি বাড়তি কাজগুলো যেগুলো ছিল ওগুলো করে নিয়েছিলাম। তো এদিকে হচ্ছে আমার রান্নাটা প্রায় দেখা যাচ্ছে যে শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম এই আলুগুলো হচ্ছে দিয়ে দিব। আর উপর হচ্ছে হালকা একটু বেরেস্তা ছিল, ওই বেরেস্তাগুলো দিয়ে দিলাম। বেরেস্তাগুলো দিলে কিন্তু এমনি তো বিরিয়ানি ঘ্রাণটা আরও বেশি ভালো লাগে। তো আজকে এতটুকুই ছিল। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। তো ভালো থাকবেন। যারা যারা আমার ভিডিও পছন্দ করেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।